থাম্বনেল দেখে বুঝতেই পারছেন ভিডিওটি শেষ পর্যন্ত কি হতে চলেছে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
এই মালটা যে দেখছেন বন্ধুরা, মালটা হলো আপনার বাইরের মাল, আমরা কলকাতায় মালটা বানাই। তো এই মালটা ইন্ডিয়ান দাম হলো মোটামুটি আপনার 50,000 থেকে 60,000-এর মধ্যে দাম থাকবে। ব্যাগগুলো আমরা বানাই। তো কমেন্টে জানাবেন যে কেমন লাগলো ব্যাগগুলো, কেমন লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। মালগুলো বানাতে আমাদের পার পিস 277 টাকা করে দেয় পার পিস, পুরো কমপ্লিট করা। এই যে মাল দেখছেন, যে মালটার কাপড় থেকে শুরু করে চামড়া পুরো কমপ্লিট, সেলাই যাবতীয় সেলাই যা আছে সব কিছু করার পরে আমাদের পার পিস 277 টাকা করে দেয়। পার পিস আমাদের 277 টাকা করে দেয়। তো আমরা মোটামুটি 100 পিস মাল বানালে মোটামুটি আপনাদের টাইম যায় ওই 14 থেকে 15 দিন টাইম লাগে 100 পিস থেকে 150 পিস বানাতে, 3 থেকে 4 জন মিলে। তো এই যে একটা ব্যাগ দেখছেন, একটা ছোটো সাইজ, এই ব্যাগটা বানাতে ভালো টাইম লাগে। এটাও মোটামুটি ওই 14 থেকে 15 দিন 150 পিস থেকে 200 পিস বানানো যায়। এটা আমাদের রেট দেয় 261 টাকা পার পিস। তো এটা অস্ট্রেলিয়া লন্ডন, আপনারা দেখতে পাচ্ছেন লোগো লাগানো আছে অস্ট্রেলিয়া লন্ডন। তো অস্ট্রেলিয়া লন্ডন যে লোগো লাগানো আছে, এটা আমাদের কোম্পানি থেকে এখানেই সব কিছু আছে, তো এখানেই লাগানো হয়। এখনও ফুল কমপ্লিট হয়নি মালটা, দেখছেন অস্ট্রেলিয়া লন্ডন লেখা আছে। তো এই মালটা আমাদের যেটা দেয় পার পিস বললাম 261 টাকা। আর এটা আছে।